তো গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকালের শুভেচ্ছা এবং অসংখ্য অসংখ্য ভালোবাসা এবং ধন্যবাদ। তো সবাই কেমন আছে? আশা করি অনেক অনেক ভালো আছে। তো আমি ঢুকে পড়েছি এই যে সকাল সকাল রান্নাঘরে। সকাল তো নয়, এখন 8টা পার হয়ে গেছে। তো সকাল সকাল আজকে রান্না করে রাখছি, শরীরটা খারাপ, তার মধ্যে প্রচণ্ড গরম দিয়েছে। এই যে ঢেঁকি শাক আর ডাঁটা শাক, বাজার থেকে কালকে পটল নিয়ে এসেছে, এগুলা খোলা হয়নি। শুটকি মাছ, বুট ডাল, মশলা টশলা এখানে করে রেখেছি। এই যে এখানে বসিয়ে দিয়েছি চিকেন। শুধু চিকেনটা বসিয়ে দিলাম, একটু ভাজা ভাজা করে রান্না করব তাই। তো যা গরম দিচ্ছে আর কি বলা যায়, বলার মতো কিছুই নয়। প্রচণ্ড গরম, গরমে শরীর টরীর একদম খারাপ হয়ে গেছে সবার। আর ভাতটা হয়ে গেছে। আর এইদিকে এই যে মাছ বেছে দিচ্ছে, টাটকা টাটকা নদীর মাছ। মাছ বেছে দিচ্ছে, মুখটা একদম ইয়ে হয়ে গেছে, নাই কি আর বলি।
কি আসলে বিষয় ওদের মানে এমন করি গিয়া ওই বউগুলো মানে মাছ মারি গিয়ে কুটি বেশি গিয়ে দিয়ে আরো ভাজি করিয়ে মুখে ঢুকি দিলে আরো ভালো। বর্তমান বউগুলোর এইটাই তো সুখ। ভাতারের ঘর কি করেন করো। এই যে মাছ মারি আসলাম, এই যে কুটি দিয়ে দিচ্ছি, বেশি দিয়ে দিচ্ছি, তারপরে হয়তো ভাজিও করে দেবো।
কয়দিন ধরে ওর 2 দিন শরীর খারাপ ছিল, তাতেই ওর শেষ। আর আমার যে কয়দিন ধরে শরীর খারাপ, তবু উঠে রান্না করতে হচ্ছে, কাজ করতে হচ্ছে। একটু মাছ বেছে দিচ্ছে, দেখছো কেমন কথা। তো টাটকা টাটকা সকাল সকাল মাছ নিয়ে আসলো এ থেকে, টাটকা মাছ। আর এদিকে চিকেনটা আমার হয়নি, শুধু বসিয়ে দিলাম। ভাজা ভাজা করে একটু রান্না করব, ছেলে ঝাল ছাড়া, এই জন্য আমি এরকম করে রান্না করছি। কারেন্ট নেই, তার জন্য তো কালো কালো লাগতেছে। কষানোর জন্য জল দিয়ে দিলাম। তো সকাল সকাল চিকেন, সকাল সকাল মুরগি ইয়ে করে দিল, এখন রান্না করো। তো কষানোর জল দিলাম, দিয়ে এই যে বাজার থেকে কালকে নিয়ে এসেছিলো এগুলো খরচ, তো রাতে নিয়ে এসেছিলো, খোলা হয়নি, কিছু হয়নি। পটলগুলো একদম টাটকা টাটকা আছে।
এগুলা দিয়ে হবে পনির দিয়ে, পনিরের পুর দিয়ে পটলের দরমা হবে দুপুরে। আর সকাল সকাল এগুলা, এই যে দুপুরে এগুলো ভাজা করব সকাল, আর সময় নেই, ও দোকানে যাবে খাওয়া দাওয়া করে, তার জন্য এই যে ডাল নিয়ে এসেছে। তো আজকের মতো সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই যে মাছ এখনো বাছা হয়নি।
আর রাখো রে ভিডিও।